নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, প্রতিদিনের মতো আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ছোলার ডালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। অসাধারণ খেতে কিন্তু এই ছোলার ডালের রেসিপিটা। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। দুটোর জায়গায় চারটে লুচি, রুটি, পরোটা খেতে কিন্তু মন হবে যদি ছোলার ডালের এই রকম একটা রেসিপি থাকে। একবার হলেও এইভাবে ছোলার ডালটা বানিয়ে দেখুন। আমি যেভাবে ছোলার ডালটা বানাচ্ছি আপনারা ঠিক সেইভাবে বানাবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে, এটা আমি কথা দিচ্ছি। তো এইখানে দেখুন, ছোলার ডালের রেসিপিটা বানানোর জন্য এক কাপ মতো, একটা বড় কাপের এক কাপ ছোলার ডাল নিয়েছি। আর এই ছোলার ডালটাকে একটা পাত্রের মধ্যে কিন্তু ঢেলে দিলাম। এবারে এই ডালটাকে দুবার তিনবার কিন্তু জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে চটকে দেবেন, তাহলে দেখবেন ডালের মধ্যে যে নোংরা থাকে, একটা সাদা ভাব থাকে, সেটাকে ভালো করে ধুয়ে দুবার তিনবার এইভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো এখন দেখুন, ডালটা কিন্তু আমার সম্পূর্ণ ধোয়া হয়ে গিয়েছে। এবার ওই কাপ মাপ করেই কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে কিন্তু আমি এটাকে ভিজতে দিয়ে দেবো 6 থেকে 7 ঘন্টা। 6 থেকে 7 ঘন্টা পর আমি দেখুন ফিরে আসছি, ডালটা কিন্তু ফুলে যেয়ে ডবল হয়ে গেছে। তো দেখুন, এখানে কিন্তু সুন্দরভাবে আমার ডালটা ভিজে গিয়েছে। এটাকে একটা সাইডে সরিয়ে রাখলাম। আর গ্যাসের উপর দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি একটু গুঁড়ো মশলা আগে থেকে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, আর দিয়ে দিলাম দুটো দারচিনি, আর এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর এক চামচ দিয়েছি মৌরি। সমস্ত মশলাটা আগে শুকনো কড়াই ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর ভাজাটা যখন হয়ে আসবে, কড়াটা গরম হয়ে গেলে আপনারা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিবেন আর গরম কড়াইয়ের মধ্যে এভাবে নেড়ে চেড়ে নেবেন। আর এখন দেখুন, এটা যখন সুন্দর ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে ঢেলে দিলাম। আর এটাকে একটা সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আমি এটা কিন্তু গুঁড়ো করে নেব। আর এখন আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই ছোলার ডালটা কিন্তু সর্ষের তেলেই বানানোর চেষ্টা করবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিলাম দেখুন এক চামচ মতো গোটা জিরে। আর জিরেটা যখন একটু ভাজা হয়ে গেল, একটা দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান থেকে হাফ করে কেটে দিয়েছি। সব কিছুকে ভালো করে একটু ভালো করে লালচে লালচে করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। গোটা 5-6 কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটাকেও কিন্তু তেলের মধ্যে এভাবে ভেজে নিলাম। আর কারি পাতার একটা খুব সুন্দর মিষ্টি ফ্লেভার আছে, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর এখন দেখুন, এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ড্রাই কোকোনাট।
আর এই ড্রাই কোকোনাটটা কিন্তু বাজারে যে কোনো মুদিখানার দোকানে পাওয়া যায়। তো আপনারা চাইলে ড্রাই কোকোনাটের বদলে এখানে এমনি নারকেল কুড়ো কিন্তু দিতে পারেন। তো আমার কাছে তো এমনি নারকেল কুড়ো ছিল না, তাই আমি ড্রাই কোকোনাটটা দিলাম। আর এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু, খোসা সহ কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি এবং আলুটাকে এরকম ডুমো ডুমো করে কেটেছি। আর আলুর খোসাটা কিন্তু আমি এখানে ফেলে দেইনি। এইভাবেই খোসা সমেত আলু দিয়ে ছোলার ডালের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, পুরো মিষ্টির দোকানের মতো কিন্তু ছোলার ডালটা রেডি হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখন দেখুন এখানে দিয়ে দিচ্ছি আলুটা যখন ভাজা হচ্ছে স্বাদ মতো একটু লবণ, লবণটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন আলুটা যখন সুন্দর মোটামুটি ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সামান্য হাফ চামচ মতো। সব কিছু দিয়ে ভালো করে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব ওই তেলের মধ্যেই। আর মশলাটা কষার সাথে সাথেই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণ আদা বাটা। আর আদা বাটাটাকে দিয়েও কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদার এই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আপনারা তো সবাই একই রকম পদ্ধতিতে হয়তো ছোলার ডাল বানিয়ে থাকেন, তো আমি যেভাবে আজকে ছোলার ডালটা বানাচ্ছি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এই একটা পদ দিয়ে কিন্তু যে কোনো রুটি, পরোটা, লুচি সব কিছু কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখুন যখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, ভিজিয়ে রাখা যে ছোলার ডালটা ছিল তার জলটা ফেলে দিয়ে আমি কিন্তু ছোলার ডালটা ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এই মশলার সঙ্গে ভালো করে যখন ডালটা কষিয়ে নিলে কিন্তু সব কিছু যাতে ওই ডালের মধ্যে প্রবেশ করে তার জন্য গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কিন্তু এই কষানোর কাজটা করবেন। তো আপনারা আগে কি করেন, অনেকেই দেখি ছোলার ডালটা আগেই সেদ্ধ করে নেয়, তো আমি একটু ভিন্ন স্টাইলে করলাম আজকে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি খেতে কিন্তু দারুণ লাগবে। আর এইভাবে ডালটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন দেখবেন কষানোটা হয়ে গিয়েছে, তখন আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর কড়াটাকে একটা সাইডে সরিয়ে দিয়েছি। আর গ্যাসের উপর বসিয়ে দিয়েছি একটা প্রেশার কুকার। এবারে প্রেশার কুকারের মধ্যে কিন্তু আমি ওই ডাল, যে ডালটা কষিয়ে রেখেছিলাম, এবার সব কিছু কিন্তু আমি ওই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি হয়তো এইভাবে যদি না বানাতাম আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারতাম না যে এইটা খেতে কতটা টেস্টি হয়। একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। সব কিছুটা যখন আমার কুকারের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে, এবার কড়াইটাকে ধুয়ে একটু হালকা গরম জল কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম, কারণ কড়াইয়ের গায়ে অনেক মশলা লেগেছিলো। আর এখানে ঠান্ডা জলটা একদম ইউজ করবেন না, একটু গরম জল, উষ্ণ গরম জল কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে একটু ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে কিন্তু আমি এখানে দুটো সিটি দিয়ে দেবো। ছোলার ডালটা যেহেতু অলরেডি আমি ভিজিয়ে রেখেছিলাম, বেশি কিন্তু সিটি দেবো না, মাত্র দুটো সিটি দিয়ে কিন্তু এটাকে বন্ধ করে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো 2 মিনিট পর দেখুন এটা কিন্তু আমি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন এখানে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ডালটা কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়েই গিয়েছে। তার জন্য দেখুন আমি খুন্তির সাহায্যে ডালটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ডালটা ঠিক কীরকম পর্যায়ে সেদ্ধ হবে, ঠিক এইভাবেই কিন্তু ডালটাকে সেদ্ধ করতে হবে। খুব বেশি যাতে ডালটা না সেদ্ধ হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ খুব বেশি যদি ডালটা সেদ্ধ হয়ে যায় একেবারে ভাতের ফ্যানের মতো কিন্তু হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এখন দেখুন গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি, অন করে কিন্তু এটাকে আরেকটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই পর্যায়ে কিন্তু যখন আরেকটু ফুটিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দেখুন যে ভাবটা ছিল অনেকটা জল আছে মনে হচ্ছে এখন, কিন্তু এতটা জল কিন্তু থাকবে না, জলটা কিন্তু একেবারে কমে যাবে। আর এখন এখানে দেখুন একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ছোলার ডালে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তো আপনারা না চাইলে এটাকে স্কিপ করে দিতে পারেন, তবে মনে হয় চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগবে। সামান্য একটু চিনি দিয়ে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। আর এখানে দেখুন সবার শেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি, আর ঘিটাকে দিয়েও ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে কিন্তু ওই ছোলার ডালের মধ্যে মিশিয়ে নিচ্ছি। ঘি দিলে কিন্তু বন্ধুরা এই ছোলার ডালের রেসিপিটা দারুণ লাগে। যে সমস্ত উপকরণ দিচ্ছি এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন। আর এখন দেখুন যে মশলাটা আমি কিন্তু ভেজে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে যেতে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, দিয়ে সমস্ত মশলাটাই কিন্তু ওই ছোলার ডালের মধ্যে দিয়ে দিলাম। আর ঘোটানাটা করে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর যখন এই সমস্ত উপকরণ দিবেন, বারবার বলছি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন। আর এখন সব কিছু দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর অফ করে এটাকে ঢাকনাটা এমনি ওপর থেকে একটু চাপা দিয়ে রেখে দিলাম 5 মিনিট মতো। 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছে। আর এবারে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখন মনে হচ্ছে যেন ডালটা একটু গোটা গোটা, এটাকে আমি কিন্তু এইভাবে এই চাটুর পেছনটা দিয়ে কিন্তু এইভাবে একটু চেপে চেপে দেবেন, তাহলে দেখবেন একদম মাখো মাখো হয়ে যাবে। আর ঘোটানাটা করে মিশিয়েও নেওয়া হবে। তো এইভাবে দেখুন চাটুর পেছনটা দিয়ে এইভাবে কিন্তু একটু মাখো মাখো করে নিচ্ছে। আর এটা ঠান্ডা হলে এতটা জল থাকবে না, কারণ ছোলার ডাল কিন্তু ঠান্ডা হলে বসে যায়।
এখন দেখুন আমি এই ডালটাকে একটু ঠান্ডা হতে দিচ্ছি, আর ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে না দেখতে। আর যে পরিমাণ জলটা ছিল এখন কিন্তু সেই জলটা নেই, একদম মাখো মাখো কিন্তু হয়ে গিয়েছে। এইভাবে একবার ছোলার ডালটা বানিয়ে দেখবেন এবং বাড়ির সকলকে এইভাবে পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.